সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সন্তান হিসাবে দেশের মুখ উজ্জ্বল করতে পারি, সেই প্রত্যাশা রইল।
ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক বলেছেন, শারদীয় দুর্গাপূজা কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি দেশের সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য প্রতীক।
সবাই আমার জন্য ভাই ভাই হিসেবে গ্রহণ করতে পারি, আমরা যেন সবাই একে অপরের কল্যাণে থাকতে
আমরা প্রত্যাশা করি সকল সম্প্রদায়ের মানুষ শান্তিপূর্ণ পরিবেশ মিলেমিশে পূজা উদযাপন করবে। শনিবার মাদারীপুরের শিবচর উপজেলার সার্বজনীন শ্রী শ্রী রাধাগোবিন্দ জিউর গোবিন্দ মন্দির প্রাঙ্গণে পূজা মণ্ডপ পরিদর্শন ও মন্দির কমিটির সদস্যদের সাথে মতবিনিময় শেষে তিনি একথা বলেন।
আমরা যেন সবাই সবাইকে ভাই ভাই হিসেবে গ্রহণ করতে পারি, আমরা যেন সবাই একে অপরের কল্যাণে থাকতে পারি, এটাই হবে আমার মূল লক্ষ্য। এটাই যেন আমি শিবচরের মানুষের কাছে পাই। এরকম কোনো কথা যেন আমাকে আর শুনতে না হয়। আপনারা শিবচরবাসীকে শান্তিতে রাখবেন, স্বস্তিতে রাখবেন। এই এই শিবচরবাসী যদি শান্তিতে থাকে, স্বস্তিতে থাকে, এটাই হবে আমার জন্য সবচেয়ে বড় শান্তি, বড় সুখ।
ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক আরও বলেছেন, সারা দেশে পূজা মণ্ডপে কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে। শারদীয় দুর্গাপূজাকে ঘিরে নিরাপত্তার কোনো ঝুঁকি নেই। শারদীয় দুর্গোৎসবকে ঘিরে যাতে কেউ নাশকতা ও অরাজকতা সৃষ্টি করতে না পারে সেজন্য সবাইকে সজাগ থাকতে হবে। শিবচরের সন্তান হিসেবে স্মৃতিচারণ করতে গিয়ে তিনি আরও বলেন, এই মন্দিরে ছোটবেলায় বহুবার এসেছি। এই মন্দিরের যে কোনো সমস্যায় সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার দায়িত্ব আমার। তিনি পূজা মণ্ডপে নিরাপত্তা জোরদার, ভক্তদের নির্বিঘ্নে পূজা পালনের ব্যবস্থা এবং আইন শৃঙ্খলা রক্ষায় প্রশাসন ও পুলিশের সর্বাত্মক প্রস্তুতির আশ্বাস দেন।
এই গোবিন্দ বাড়িতে আমি অনেক সময় কাটিয়েছি আপনাদের সাথে। আমার এখানে অনেক বন্ধু বান্ধব সহপাঠী রয়েছেন, তাদের সাথে মেলায় এসেছি। এখানে একসময় যাত্রা হতো, অনেক প্রোগ্রামে আমরা এখানে এসেছি, কিন্তু আজকে এখানে
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ নাইমুল হাসান, শিবচর সার্কেলের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ সালাউদ্দিন কাদের, শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাকিবুল ইসলাম, উপজেলা নির্বাহী কর্মকর্তা এইচ এম ইবনে মিজান, পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সন্তান হিসাবে দেশের মুখ উজ্জ্বল করতে পারি, সেই প্রত্যাশা রইল। সবাই আমার জন্য।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি।
Desk report, C N I News twenty four.